জুলাই বিপ্লবকে যারা খাটো করে দেখে আমি তাদের সাথে নেই, তাদের সাথে আমি খাইও না, তাদের সাথে আমি মিশিও না, ঠিক না বলেন? জুলাই বিপ্লব আমার চেতনা, পিছনে তাকানোর সময় আমার নেই, আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। ছাত্র জনতার আদর্শ অনুপ্রাণিত হয়ে এই বাংলাদেশকে করতে চাই। রাজি আছি কারা কারা?
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নারা লোকালয়ে হয়নি অবরুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নারা লোকালয়ে হয়নি অবরুদ্ধ।
শয়তানের আশ্রয় ভাঙেনি সে বলয়, হয়নি দেশ এখনো সংস্কার পরিশুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নারা লোকালয়ে হয়নি অবরুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ছেড়ো না রাজপথ, যেও না ঘুমিয়ে, শত্রুরা তোমাদের দিতে চাই থামিয়ে। এখনো নয় তো
দেশ জাতি নিরাপদ, কাটেনি শঙ্কা আসতে পারে বিপদ।
শত্রুরা বসে নেই মুখোশের আড়ালে, বদলে পরিচয় হবে সমৃদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নারা লোকালয়ে হয়নি অবরুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শয়তান তো মরে না, শয়তানি ছাড়ে না, ভালো কাজ করে না শয়তানের সাথীরা।
শয়তান তো মরে না, শয়তানি ছাড়ে না, ভালো কাজ করে না শয়তানের সাথীরা।
চারিদিকে শুনি কত হতাশার খবর, সন্ত্রাসী চাঁদাবাজ
দিতে হবে কবর। ভিন্ন রূপে ওরা একই স্বভাবদের, প্রতিরোধ করে তোলো ভাষা প্রতিবাদের।
সুযোগ দিও না আর দেশটাকে লুট করার, রক্ত শীতল করো না, হও বিক্ষুব্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নারা লোকালয়ে হয়নি অবরুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নারা লোকালয়ে হয়নি অবরুদ্ধ।
শয়তানের আশ্রয় ভাঙেনি সে বলয়, হয়নি দেশ এখনো সংস্কার পরিশুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নারা লোকালয়ে হয়নি অবরুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নারা লোকালয়ে হয়নি অবরুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
এই বাংলাদেশ থেকে যতদিন চোর, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দেশদ্রোহীদের, যারা ভারতীয়দের তাবেদারি করে, তাদের কবর রচনা যতদিন না হবে বাংলাদেশে, এই যুদ্ধ চলতেই থাকবে। রাজি আছি তো? বিদায় নিচ্ছি আজকের মতো, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।